আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি রবিউল ওহাব। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মত্যাগ ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণা যোগাবে। গতকাল ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অফিস কক্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সাফওয়ান আক্তার সদ্যের পরিবারের সদস্যরা তার সাথে সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, তাদের স্মৃতিকে ধরে রাখতে হবে, তাদের মর্যাদা দিতে হবে। শত বছর পরেও যেন এই বিপ্লবের বীরদের কথা স্মরণ করে সমাজ বিপ্লবের অনুপ্রেরণা পায়। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সাফওয়ান দেশের জন্য জীবন দিয়েছেন, তার এই আত্মত্যাগ বিফলে যাবে না। আন্দোলনের শহীদদের কথা সামনে রেখেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সকল শহীদ এবং আহতদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। শহীদদের স্মৃতিগুলো একত্রিত করার ভাবনা আমাদের আছে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী সাফওয়ান আক্তার সদ্য ৫ আগস্ট সাভার থানার কাছে পুলিশের গুলিতে শহীদ হন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। এবছর কোটালীপাড়া উপজেলার পৌরসভায় ১৬টি মণ্ডপসহ ১১টি ইউনিয়নে সর্বমোট ৩২২টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তার। উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তারের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি, কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ও উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সহ উপজেলার বিভিন্ন পূজা মন্দির কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকেরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আইনশৃঙ্খলা বিষয়ে নড়াইলের লোহাগড়ায় উপজেলা পূজা উদযাপন পরিষদ ও উপজেলা প্রশাসনের এক মতবিনিময় সভা গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, আসন্ন দুর্গাপূজা যাতে উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হয় সে বিষয়ে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করা হবে। এ সময় পূজা কমিটির পক্ষ থেকে প্রশাসনকে সহযোগিতার জন্য আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতিমা আজরিন তন্নির সভাপতিত্বে লোহাগড়া আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন, উপজেলা সহকারী কমিশনার, উপজেলা পূজা উদযাপন কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ও সম্পাদক সহ উপজেলা প্রশাসনের পদস্থ কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের লোহাগড়া উপজেলার ইতনা শতদল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীর মাদক বিরোধী সচেতনতামূলক আলোচনা সভা গতকাল বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতিমা আজরিন তন্নি এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, মাদক বিক্রেতা ও মাদক সেবনকারী সকলেই সমান অপরাধী। মাদক ব্যবসায়ী ও সেবনকারী সকলেই দেশ ও সমাজের শত্রু। তাদের চিহ্নিত করে আইনের হাতে সোপর্দ করতে হবে। যার যার অবস্থানে থেকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। মানসিক প্রতিবন্ধী গৃহকর্মী খুরশিদা আক্তার হত্যার প্রধান অভিযুক্ত নাজমুল হক ঠাকুর ওরফে বাদল ঠাকুরকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল মাদারীপুর জেলার সদর উপজেলার মোস্তফাপুর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মুকসুদপুর উপজেলার নগর সুন্দরদী গ্রামের খুরশিদা আক্তার নাজমুল হক ঠাকুর ওরফে বাদল ঠাকুরের বাড়িতে গৃহকর্মীর কাজ করতেন। গত ২১ সেপ্টেম্বর বিকেলে খুরশিদা পেঁপে আনার জন্য বাড়ি থেকে বের হলে আর ফিরে আসেননি। গত ২৪ সেপ্টেম্বর দুপুরে বাড়ির পাশের পুকুরে খুরশিদার গলিত মরদেহ ভেসে ওঠে। এ ঘটনায় মুকসুদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করার পর অভিযুক্ত আসামি গা ঢাকা দেয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।